Globalpoint পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। গাজা উপত্যকাকে কেন্দ্র করে নিরাপত্তা পরিস্থিতি জটিল হয়ে উঠেছে এবং মানবিক অবস্থা ক্রমেই চ্যালেঞ্জিং হচ্ছে। যে বিষয়গুলো তুলে ধরা হচ্ছে আজকের ভিডিওতে, সেগুলো নিয়ে ভ্যালিড ও যাচাইকৃত সংবাদ সূত্রের তথ্য যুক্ত করে পুরো প্রেক্ষাপটটি নিরপেক্ষভাবে বোঝা জরুরি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা এলাকায় ইসরায়েল ও হামাসের মধ্যে পাল্টাপাল্টি কার্যক্রম চলমান রয়েছে। তবে সৌদি আরব সরাসরি কোনো সামরিক তৎপরতায় জড়িত এমন কোনো যাচাইকৃত প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলোর তথ্য অনুযায়ী সৌদি আরব এই পরিস্থিতিতে কূটনৈতিক সমাধান, যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তার উপর জোর দিচ্ছে। ফলে সৌদি বাহিনীর সরাসরি অংশগ্রহণের দাবি আন্তর্জাতিকভাবে নিশ্চিত নয়। হামাসের পক্ষ থেকে বিভিন্ন বক্তব্য ও অবস্থান তুলে ধরা হয়েছে, যা আন্তর্জাতিক গণমাধ্যমে উদ্ধৃত হয়েছে। তবে এসব বক্তব্যের অনেক ক্ষেত্রেই স্বাধীন যাচাই সীমিত। ইসরায়েলের পক্ষ থেকেও বলা হয়েছে, তারা নিজেদের নিরাপত্তা পরিস্থিতি জোর আলোচনা করছে এবং সীমান্ত এলাকায় সতর্কতা জোরদার করা হয়েছে। উভয় পক্ষের বক্তব্যই আন্তর্জাতিক মহলে সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। গাজা উপত্যকায় মানবিক পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবিক সংস্থা। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, খাদ্য, পানি ও ওষুধের সরবরাহের ঘাটতি দেখা দিচ্ছে এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। শিশু ও বেসামরিক মানুষের দুর্ভোগের কথা বারবার উঠে আসছে, যা পরিস্থিতিকে আরো সংবেদনশীল করে তুলছে। এ প্রেক্ষাপটে নতুন জোট বা আঞ্চলিক বড় পরিবর্তনের যে আলোচনা শোনা যাচ্ছে, আন্তর্জাতিক বিশ্লেষকরা সেটিকে এখনো অনুমান নির্ভর বলে দেখছেন। ভ্যালিড সোর্সগুলোর মতে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের আহ্বান জটিল এবং প্রতিটি রাষ্ট্র তাদের নিজস্ব কূটনৈতিক হিসাব আলোচনা করে সিদ্ধান্ত নেয়। তাই কোনো দেশের সরাসরি সামরিক সম্পৃক্ততা বা সম্পর্ক ছিন্ন করার বিষয়টি আনুষ্ঠানিক ঘোষণা ছাড়া নিশ্চিত বলা যায় না। বিশ্ব সম্প্রদায় এখন মূলত মানবিক সহায়তা বাড়ানো, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং আলোচনার পথ খোলা রাখার উপর গুরুত্ব দিচ্ছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং আরব বিশ্বের বিভিন্ন দেশ সংযম ও কূটনৈতিক উদ্যোগের আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, যে কোনো ভুল বোঝাবুঝি আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে বলা যায়, গাজা উপত্যকাকে ঘিরে পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল হলেও যাচাইকৃত তথ্য অনুযায়ী সৌদি আরবের সরাসরি সামরিক অংশগ্রহণ বা নতুন কোনো আনুষ্ঠানিক জোটের ঘোষণা নেই। মানবিক সংকট ও কূটনৈতিক উদ্যোগ, এই দুই একই এখন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দু। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কোন পথে যাবে তা নির্ভর করছে আগামী দিনে আলোচনার অগ্রগতি এবং আন্তর্জাতিক প্রচেষ্টার উপর। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন আরো নিরপেক্ষ তথ্যভিত্তিক আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।